নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো রবিবার। হ্যাঁ, রবিবার ছুটির দিন মানেই সানডে। সানডে হচ্ছে মানেই হচ্ছে চিকেন। তো চিকেনের ডে আজকে। তো চিকেন তো হবে পরে, দেখো আগে একটা অন্য জিনিস দেখিয়ে দিচ্ছি। এই ছবিটা না ভীষণ সুন্দর। এটা আমার এক সামনে বাড়ির বৌদি আর কি, ওদের এই সামনেটা নতুন করেছে আর কি, বেশ টাইলস ফাইলস লাগিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। একটা তুলসী মঞ্চ বসিয়েছে আর ওই ঠাকুরটার সামনে লাগিয়েছে, ভীষণ সুন্দর লাগছে। আর এইটা দেখো, এটা হচ্ছে আমাদের পাড়া থেকে ওই সব যেরকম যায় আর কি, শ্রাবণ মাসে সব তারকেশ্বর যায় আর কি। তো কিছু ভাইরা সব ওরা সব যাবে। আর যে ভাই আমাদের ঠাকুর তৈরি করে আর কি, দুর্গা ঠাকুর, সেই ঠাকুরই মানে সেই ভাই আর কি এই ঠাকুরটা তৈরি করেছে। দেখো এত সুন্দর পুরো জিনিসটাও তৈরি করেছে। এইটাকে ওরা নিয়ে যাবে তারকেশ্বর, মানে ওদের সাথে সাথে ঠাকুরকেও নিয়ে যাবে আর কি। তো দেখো সকালবেলায় যে মাছ, এই মাছটা কিন্তু ফ্রিজেই ছিল। মাছটা ফ্রিজে মোটামুটি আছে 3 দিন ধরে, যেহেতু নিরামিষ পর্ব চলেই যাচ্ছে, 3 দিন না 4 দিন ধরে। ওরা গেল যেদিন সেদিন এনেছিল।
একবার হাতে, একবার হাতে, একবার হাতে।
তো এই দেখো আমার মেয়ে, দেখো মাছটাকে দেখে কেমন করছে।
কি রে নানু, আয় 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 আয়। ব্রাশটা হয়ে গেছে তোমার? দেখি। ওকে ই করে দিবি নাকি? আচ্ছা।
সকালবেলা দেখো টিফিনে আমাদের জন্য করে নেবো হচ্ছে চাউমিন। সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে, চাউমিন করব। তো এই আলু পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি। আজকে লঙ্কা দিয়েই একসাথে করব, কারণ আজকে ছোটো মা খাবে না, ছোটো মাকে ভাত খাওয়াবো। আগের দিন চাউমিন করেছি, কিছুতেই খাইনি। ও খায় বলে আর জন্য ভাত করিনি, মানে চাউমিন করেছিলাম খেয়ে নেবে বলে, তো কিছুতেই খায়নি। তাকে আবার মানে 2-4 গাল খেয়েছে, তারপর আর খায়নি। তাকে আবার ওই কেক এটা সেটা ফল টল ওইসব খাওয়ানো হয়েছিল। তো এই যে এবারে চাউমিন আমাদের জন্য, আমাদের আজকে ডিম টিম দিয়েই করেছি, যেহেতু তো আজকে তো নিরামিষের কোনো দিনই নেই, শনি আজকে হচ্ছে রবিবার, তো ডিম পেঁয়াজ আলু দিয়েই করেছি। আর এখানে দেখো চিকেন নিয়ে এসছে। ওই যে বললাম শুরুতেই, মানে রবিবার মানেই তো ছুটির দিন, ছুটির দিন মানেই তো হচ্ছে চিকেন, তো মাংস তো হবেই। আর আমি তো তবু তো মাঝখানে বাড়িতে ডিম করেছিলাম, তা না হলে আমার তো টানা সেই বুধবার থেকে চলছে নিরামিষ। বুধবার ছিল একাদশী, বৃহস্পতিবার তো এমনি নিরামিষ খাওয়া হয়, শুক্রবার পড়েছিল 17ই শ্রাবণ বাবা ভোলানাথের জন্মদিন, তো সেদিনও খাইনি। আর শনিবার তো এমনিতেই হচ্ছে নিরামিষ। আর দেখো মানে পরপর 4 দিন পুরো পরপর চলেছে আমার। তো এই যে আজকে ওই জন্য হচ্ছে চিকেন নিয়ে এসে চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর চিকেনটা না এখন আনে এরকম একটু ছাল শুদ্ধ, এই ছাল শুদ্ধ মাংসটা খেতে কিন্তু বেশ অন্যরকম টেস্ট হয়, খুব ভালো হয় মানে ছাল শুদ্ধ মাংসটা খেতে চিকেনটা। তো দেখো এই যে আমরা তো পাটা নিয়ে আবার অনেকেই খাও না, দেখে আবার কিছু ইয়ে করো না, কারণ আমার মেয়ে আবার খেতে খুব ভালোবাসে। আমাদের বাড়িতে সবাই খায়, আমিই খাই না, জাস্ট একমাত্র ওই পাটা মুরগির।
তো ভালো করে চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নেবো। চিকেনটা আজকে এমনিই রান্না করব, মানে মোটামুটি একটু ঝোল ঝোল, খুব একটা ঝোল হবে না, খুব একটা মাখা মাখাও হবে না। আর বড় মা ওখানে একটুখানি ওকে একটুখানি পড়তে বসেছিলো সকালবেলা, পড়া হয়ে গেছে, একটু ড্রয়িং করতে বসেছে। আর ছোটো মা তো বাইরে ঘুরঘুর করছে, খেলা করছে, ওকে তারপরে খাওয়াবো। আগে চিকেনটা ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে খাওয়াবো। তো চিকেনটা ধুয়ে নিচ্ছি। মা ওদিকে হচ্ছে কাটাকুটি করছে কুমড়ো শাক, মানে কুমড়ো ডাঁটা আর কি কাটাকুটি করছে। ওই যে ইলিশ মাছটা দেখালাম, ওটা খুব একটা মানে ভালো, যেহেতু 3-4 দিন হয়ে গেছে, তো সেই জন্য ওইটা হচ্ছে কোনো তরকারি করা হবে না, মানে ওই যে যেরকম করি আর কি ঝোল বা ভাজা, তো ওইটা হচ্ছে চচ্চড়ি করা হবে। ওটা সেটা যেরকম লোটে মাছ আমরা ঝুড়ো করে চচ্চড়ি করি, হ্যাঁ কাঁটা তো হবে প্রচুর, কিন্তু খেতে ভালো হবে টেস্ট। তো সেই জন্য ওই মাছটা ঝুড়ো করে ভালো করে ভেজে একদম ঝরঝরে করে নিয়ে ওইটাকে হচ্ছে ওই কুমড়ো শাক ডাঁটা ফাটা দিয়ে চচ্চড়ি হবে। তো তার মধ্যে আমি এই যে এখানে চিকেনটার জন্য ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ, বৃষ্টিটা কিন্তু আজকে একটু ধরেছে, মানে প্রায় সেই আজকে 3 দিন ধরে, কালকে তো 3 দিন ধরে হলো, 3 দিন ধরে মানে কনস্ট্যান্ট একদম মানে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, একটু থামছে হয়তো আবার ফের হচ্ছে, এইরকম ব্যাপার আর কি। তো সেই জন্য আজকে কিন্তু বৃষ্টিটা সকাল থেকে নেই, একটু মোটামুটি রোদ রোদ উঠেছে, মানে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে এই আর কি। মানে কদিন ধরে যে জামা কাপড়গুলো পুরো ভিজে রয়েছে, কী করে শুকাবে ঘরের ভেতরে তো, মানে শুকানোর কোনো এই নেই, জাস্ট এমনি দিয়ে দেওয়া রয়েছে, ওই ঘরের ভেতরে শুকায় এমনি স্যাঁতস্যাঁতে ওয়েদার। তো সেই কারণে ওই আজকে একটু বাইরে দিয়ে দেওয়া হয়েছে। ওটা কিন্তু আজকে জামা কাপড়গুলো মোটামুটি হচ্ছে সব শুকিয়ে যাবে, অর্ধেক শুকিয়ে এসছে অলরেডি। তো চিকেনগুলো কিন্তু আমার এই ধোয়া হয়ে গেল, দেখো বসিয়েও দিয়েছি মাংসটা আলু দিয়ে ভালো করে। আজকে আর পেঁয়াজ ফেঁয়াজ ঘষে দিইনি, আজকে সব মিক্সির মধ্যে একবারে পেস্ট করে নিয়ে দিয়ে দিয়েছি মাংসের মধ্যে। ওই জন্য ঝোলটা কিন্তু বেশ একদম ঘনও হয়েছিল, খেতে পুরো গাঢ় হয়েছিল। তো এই যে কষিয়ে নিয়েছি ভালো করে, প্রায় বেশ অনেকক্ষণ ধরেই কষিয়েছি। কষিয়ে নিয়ে দিয়ে দেবো হচ্ছে জল। আর তার মধ্যে দেখো এখানে ওই যে বললাম যে ওরা বেরোবে, ঠাকুরটা দেখালাম, তারকেশ্বরের উদ্দেশ্যে বেরোবে। দেখো কাঁধে সব, এই দেখো ঝাঁকা নিয়ে সব যাচ্ছে, ভীষণ সুন্দর ওইটা। কিন্তু আমি আসতে না, আমি মানে বললাম ক্যামেরার মানে নিয়ে আসতে না আসতেও চলে গেছে,
আমি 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 তুমি যাবে?
মানে বাড়ির সামনে এসে তখন দেখেছি। এবার আমি ফোন আনতে আনতে ক্যামেরা অন করতে করতে তো চলেই যাবে। তো ওইটুখানি আর কি দেখালাম। তো এখানে দেখো চিকেনটা কিন্তু হয়ে এসছে, একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। ঝোল ঝোল মতো আছে, আর ঝোলটা যেহেতু ওই যে পেঁয়াজ টিয়াজ পেস্ট করে দিয়েছিলাম না, একদম পুরো থকথকে হয়েছে একদম ঝোলটা। দেখো এখানে অনেকগুলো ফুল ফুটেছে আজকে। পুজো দিয়ে নেবো এবারে ঠাকুরকে। চানটা রান্না টান্না কমপ্লিট করে এই যে আমি পুজো দিই তখনই হচ্ছে বাবা ছোটো মাকে খাওয়াতে শুরু করে দেয় আর কি। বাবা চলে আসে যেহেতু দোকান থেকে তখন। তো দেখো কী কী রান্না করেছে একবার দেখিয়ে দিই। আজকে হয়েছে এই যে ভাত, এখানে দেখো পটল ভাজা, বেশি কিছু রান্না হয়নি, চিকেন হলে তো বেশি কিছু হয় না। আর এই যে ইলিশ মাছটা দিয়ে হচ্ছে চচ্চড়ি হয়েছে, ওখান থেকে একটু তুলে খাওয়া হয়েছে। আর এই যে কুমড়ো ডাঁটা আর কি, কুমড়ো শাক ডাঁটা, কুদরি আছে, আলু আছে, কুমড়ো সব কিছু দিয়ে আর কি চচ্চড়ি হয়েছে। আর এখানে হচ্ছে এই যে আমাদের চিকেন, তো আমি খাবো পটল ভাজা দিয়ে আর এটাই দিয়ে।
ওইটা আর আমি খাবো না চচ্চড়িটা, তো এই দিয়েই খাবো। আজকে কিন্তু একটা জিনিস মিসিং, সেটা হচ্ছে চাটনি। চাটনি আজকে করা হয়নি, চাটনির কোনো সরঞ্জাম আজকে বাড়িতে ছিল না সেই কারণে। তো দেখো দুপুরের খাওয়ার পরে সোজা চলে এসেছি রাতের খাবারে একদম, আর মাঝখানে কোনো ভিডিও করা হয়নি। আজকে বড় মা যেহেতু আন্টিও আসবে না, ও সেই পড়ে ছিল, আর আমারও মোটামুটি কাজ ছিল একটু ফোনে, তো সেই জন্য কোনো রকম ভিডিও করা হয়নি। সোজা চলে এসেছি রাতে। এই যে আজকে কিন্তু দুটো রুটি নিয়েছি, হ্যাঁ আজকে রুটি করিনি, বাইরে থেকে এনেছিল রুটিটা, আর রুটিগুলো না একদম ছোটো ছোটো রুটি, তো সেই জন্যই দুটো নিয়েছি, পাতলা পাতলা রুটি আর ছোটো ছোটো একদম। একটু চিকেন নিয়েছি, একটা আলু নিয়েছি, নিয়ে এই যে খাচ্ছে। আর ওদিক থেকে আমার পাতে যে তুলে দেওয়া হচ্ছে, ওদিক থেকে আমার পাতে যে তুলে দিচ্ছে। ও খাচ্ছে ভাত আর আমি খাচ্ছি রুটি।
ও বাবা, কি সুন্দর পাখি আঁকছে তো বাবাই, কি সুন্দর পাখি আঁকছে।
গাছের ডালে পিক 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 করে ডাকছে। এবার দেখ মাছ আঁকবো।
দেখি দেখি দেখি। বাহ বাহ বাহ, কি সুন্দর আঁকছে, বাহ বাহ।
পুঁটি মাছ, মাছ,
এ কি সুন্দর মাছ এঁকেছে বাবা। এ
মাছের ছবিটা দেখা এবার।
এই তো, বাহ বাহ, মানে ভালো হয়েছে। কিরকম কিরকম হয়েছে, কিরকম হয়েছে মাম্মাম?
কত মাছ।
হেব্বি। ও বাবা, দাও,
না তুমি
ও আঁকবে এবারে পাখি। বাহ, কি সুন্দর পাখি আঁকছে, বাহ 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 বাহ, এঁকেছে এঁকেছে, হাততালি হাততালি।
হাত তালি, হাত তালি, সুন্দর হয়েছে, সুন্দর। আটটা।
ও আচ্ছা,
তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।
শোনা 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 তাড়াতাড়ি।